হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, আমার ডিউটি অফ, মানে নাইট অফ, ঠিক আছে। তো সেই কারণে আমি একটু যাব বাজারে, সবজি বাজার করতে। আর আমার গ্যাস সিলিন্ডারের গ্যাস শেষ হয়ে গেছে, তো সেটা ভরতে যাব, ঠিক আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। তো আমি আর আরেকটা বোন মিলে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি বাজারের দিকে। তো চলো যাওয়া যাক। তো প্রথমে আমি বাজারে গিয়ে আগে গ্যাস সিলিন্ডারটাকে ভরতে দিয়ে দিয়েছি, আর এরপর চলে এসেছি সবজি বাজারে, সবজি বাজার করতে, ঠিক আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক রকমের সবজি আছে। তো আমি কিছুটা সবজি কিনে নিয়েছি। এরপর আমি চলে এসেছি মাছের বাজারে। তো মাছের বাজার বলতেই একটা কথা মনে পড়ে গেল, কারণ ছোটবেলায় যখন চিৎকার করতাম ক্লাসরুমে, তখন টিচাররা বলতো এটা কি মাছের বাজার? তো তখন তো বুঝতাম না যে অ্যাকচুয়ালি কতটা চিৎকার হয় মাছের বাজারে, এখন বুঝতে পারছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক ধরনের মাছ রয়েছে, কিন্তু আমি একটা মাছও চিনি না, নামও জানি না, ঠিক আছে। তো আমার যেটা পছন্দ হয় বা দামে ঠিকঠাক যদি হয় তাহলে আমি সেটা কিনে নিই। তো চলো, আমার মাছ কেনা হয়ে গেছে। এরপর আমি ফলের দোকান থেকে একটু কলা আর আপেল কিনে নিয়েছিলাম। এরপর চলে গেছিলাম মুদিখানার দোকানে, তো সেখানে আমি একটু বাজার করে নিয়েছি। তো এরপরে উঠে গেছি টোটোতে, আর টোটোতে উঠেই আমি কাকুটাকে বলে দিয়েছি যে একদম নার্সিংহোমের সামনে গিয়ে আমাকে নামাতে, কারণ গ্যাস সিলিন্ডার আর সবজির বাজারের ব্যাগ নিয়ে আমার মেন রোড থেকে হেঁটে যেতে আমি পারবো না, মানে অনেকটাই অসুবিধা হবে। সেই কারণে আমি বললাম যে পাঁচ দশ টাকা আমি বেশি দিয়ে দেবো, তুমি আমাকে একদম মানে নার্সিংহোমের সামনে গিয়ে নামিয়ে দিয়ে আসো, ঠিক আছে। তো সে কাকুটা রাজি হয়ে গেছে। তো চলো, এরপর যেহেতু ভারী ব্যাগ ছিল আমি লিফটে করে উঠে গেছি। এমনি টাইমে সিঁড়ি দিয়ে ওঠানামা করি, তো যেহেতু আজকে ভারী ব্যাগ ছিল সেই কারণে লিফটে উঠে গেছি। তো চলো, এরপরে লিফটটাকে আমি নিচে পাঠিয়ে দিলাম, ঠিক আছে। আর রুমে এসে সব কিছু গুছিয়ে রাখছিলাম আমি জিনিসপত্রগুলো। এরপরে ব্রেকফাস্ট করে আমি চলে এসেছি রান্না করতে। এখানে তোমরা দেখতে পাচ্ছ মাছগুলোকে ধুয়ে নিয়েছি, আর এরপর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। আমার সব থেকে ভয় লাগে মাছ ভাজতে, কারণ মাছ ভাজার টাইমে গরম তেলগুলো হাতে পড়ে যায়, ঠিক আছে। যে কারণে আমি বেশিরভাগ টাইমেই মানে বাজারে গেলে চিকেন নিয়ে আসি, কারণ চিকেনে এই ভয়টা থাকে না। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কতটা ভয়ে ভয়ে মাছ ভাজছি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ আমি হাফ হাফ করে মাছগুলোকে ভেজে নিচ্ছি।
এরপর আমি পালং শাকগুলোকে ধুয়ে নিয়েছি আর আলুগুলোকে কেটে নিয়েছি দুইভাবে। কিছুটা দেবো আমি পালং শাকে আর কিছুটা মাছের সঙ্গে রান্না করব সেই জন্য। তো পালং শাক কীভাবে রান্না করতে হয় আমার আইডিয়া নেই, তো আমি নিজের মতো করে রান্না করছিলাম। কাঁচা লঙ্কা, জিরে কাঁচা লঙ্কা জিরে আর পাঁচফোড়ন দিয়ে একটু ফোড়ন দিয়ে প্রথমে শাকগুলোকে দিয়ে দিয়েছি আর তারপর আলুগুলোকে দিয়ে দিয়েছি আমি। তো এরপর যেভাবে রান্না করে সেভাবে রান্না করছিলাম, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ আমার পালং শাকটা প্রায় রান্না হয়ে গেছে। এরপর আমি মাছ রান্না করব, সেই কারণে আমি এখানে নিয়ে নিয়েছি টমেটো আর আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব একসঙ্গে আমি বেটে নিয়েছি, ঠিক আছে। এরপর আমি মানে মশলাগুলোকে, বেটে রাখা মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব, সঙ্গে টমেটোগুলোও দিয়ে দেবো। তারপর ভালো করে কষিয়ে নেওয়ার পর কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। তারপর পরিমাণ মতো কিছুটা জল দিয়ে দেবো আলুগুলোকে যাতে সেদ্ধ হয় সেই জন্য, ঠিক আছে। তো এই আলুগুলো একটু সেদ্ধ হতে টাইম লাগে, সেই জন্য আমি একটু বেশি করে জল দিয়ে দিয়েছিলাম। তো এরপর ভালো করে আলুগুলোকে সেদ্ধ করে নেব, তারপর ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে ভালো করে একটু কিছুক্ষণ জলটাকে ফুটিয়ে নেব। এরপরে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। তারপরে লাস্টে গরম মশলা তো দিতেই হবে, ওটা তো মাস্ট একদম। এরপর দেখো আমি তাড়াহুড়ো করে নিচে নামছি, কারণ আমার একটা পার্সেল এসছে, ঠিক আছে। তো চলো পার্সেলটা নিয়ে আসি। তো এই দেখো আমি পার্সেলটা নিয়ে এসেছি, পরে ওপেন করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। এখানে দেখো রয়েছে পালং শাক আর মাছের যে সবজিটা রান্না করেছি সেটা। তো চলো আমি লাঞ্চ করে নিই, আমার লাঞ্চ করা হয়ে গেছে। তো চলো পার্সেলটা ওপেন করে দেখাই যে আমি কি অর্ডার করেছি আজকে। তো আমি ফ্লিপকার্ট থেকে একটা ফেস ওয়াশ অর্ডার করেছিলাম। এটা আমি ফার্স্ট টাইম অর্ডার করেছি, জানি না কেমন কী হবে, কিন্তু আমার ফেসে তো মানে সেরকম কোনো প্রবলেম হয় না, সব কিছুই মানে শ্যুট করে যায়। তো চলো ইউজ করে দেখা যাক যে কেমন কী হয়। এরপর আমি ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে হঠাৎ বৃষ্টির আওয়াজে ঘুমটা ভেঙে যায়। ঘুম থেকে উঠে দেখি যে বৃষ্টি হচ্ছে, প্রায় সন্ধ্যে ছটার পর থেকে কন্টিনিউয়াস বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। তারপরে আমার হঠাৎ মনে পড়ে গেল যে আমি রাত্রে নাইট ডিউটিতে গিয়ে চার্জারটা নিচে রেখে চলে এসেছি। তো চলো চার্জারটা নিয়ে আসি, ঠিক আছে। এখানে আমি নিচে নামছিলাম, তো একটা দিদির সঙ্গে দেখা হয়ে গেল। তো আমি দিদিটাকে জিজ্ঞেস করে নিয়েছি যে আমি ভিডিওটা এটা মানে আপলোড করব, তো মানে কি কোনো সমস্যা আছে কিনা। তো দিদিটা বলেছে কোনো সমস্যা নেই, সেই কারণে আমি ভিডিওটা আপলোড করে দিয়েছি। কারণ সবাইকে তো আর না বলে ওইভাবে তো ভিডিওতে মানে দেখানো যায় না, না তাই না? সেই কারণে আমি জিজ্ঞেস করে নিয়েছিলাম। আর তোমরা তোমরা যারা আমার ভিডিও দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, আর যদি কোনো ভুল হয় তাহলে ক্ষমা করে দিও, আর কমেন্টে জানিয়ে দিও, আমি ভুলগুলো ঠিক করার চেষ্টা করবো, ঠিক আছে।